বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে নির্মিত হয়েছে ছিয়ানব্বই মিনিটের পূর্ণ দৈর্ঘ্য অ্যানিমেটেড চলচ্চিত্র খোকা। বঙ্গবন্ধু সামরিক জাদুঘরে এর প্রিমিয়ার শো হয়েছে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক জানান, বঙ্গবন্ধুর শৈশব, কৈশোর ও রাজনৈতিক সংগ্রাম নিয়ে শিশুদের উপযোগী করে অ্যানিমেশনের মাধ্যমে তুলে ধরা হয়েছে এই চলচ্চিত্রে।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনের বিভিন্ন দিক নিয়ে নির্মিত এগারো পর্বের অ্যানিমেশন সিরিজ খোকাকে এবার ছিয়ানব্বই মিনিটের পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রে রূপ দেওয়া হয়েছে। আইসিটি বিভাগের তত্ত্বাবধানে নির্মিত এ সিরিজে উঠে এসেছে বঙ্গবন্ধুর ছোটবেলা থেকে স্বদেশ প্রত্যাবর্তনের ঘটনা। নির্মাতারা জানান, বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনীর অনুপ্রেরণায় নির্মিত হয়েছে এই সিরিজটি।
বঙ্গবন্ধু সম্পর্কে নতুন প্রজন্ম অনেকটা জানে না। খোকা থেকে বঙ্গবন্ধু সৃষ্টি, এই সৃষ্টিকে নতুন প্রজন্মের মাধ্যমে ফুটিয়ে তোলার জন্য আমাদের এই উদ্দেশ্য ছিল।
আজই সেমিফাইনাল খেলা, আমরা কালকেই ফাইনাল খেলা হলে।
বৃহস্পতিবার বঙ্গবন্ধু সামরিক জাদুঘরে পথশিশু ও স্কুল শিক্ষার্থীদের নিয়ে প্রিমিয়ার শো উপভোগ করেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী।
আব্বা, আমরা কালকে ফাইনাল খেলতে পারবো না, আমাদের পরীক্ষা আছে।
কিন্তু খোকা, কালকেই খেলতে হবে।
এই বছর আপনারা আমাদের সাথে একবারও জিততে পারেননি, সেই জন্যই এই ব্যবস্থা করেছেন, তাই না? যাতে আপনারা সহজেই জিততে পারেন।
পরে তিনি সাংবাদিকদের জানান, বঙ্গবন্ধুর মানবিক ও সংগ্রামী ছাত্রজীবন অ্যানিমেশন প্ল্যাটফর্মের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করা হয়েছে।
তো আপনারা ইতিমধ্যে দেখেছেন, যারা এই সিনেমাটি আপনারা দেখেছেন যে বঙ্গবন্ধু শৈশব কৈশোরে তার যে দুরন্ত কৈশোর, তার যে একটা মানবিক ছাত্র জীবন এবং সংগ্রামী ছাত্র জীবন, সেটা আমরা তুলে ধরার চেষ্টা করেছি এমন একটি মাধ্যমে যেটি আমাদের শিশু, কিশোর এবং তরুণ তরুণীদের কাছে প্রিয় মাধ্যম, সেটা হচ্ছে অ্যানিমেশন প্ল্যাটফর্ম।
তিনি আরও জানান, দেশের সব ওটিটি প্ল্যাটফর্মে প্রচারের পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানেও প্রদর্শন করা হবে এই চলচ্চিত্র। Tahsina Jessy, D B C news, Dhaka.